নমস্কার। মুখোশবাদ, কবি মহর্ষি নন্দী। ছেলেটা ওই হাজার খুঁজে চাকরি পেল শেষে, প্রাইভেট এক কোম্পানিতে সেলসম্যানের বেশে। সকালবেলার লম্বা ভিড়ে হাজার ট্রেনের মাঝে 9টা 4-এর বনগাঁ লোকাল কপালে তার আছে। প্রতিদিনের লম্বা রুটে শুধুই জোটে গালি, হাজার সাতের মাইনে পেতে চোখের তলায় কালি। সেদিনেতে অফিসে বেশ কাজের প্রেশার ছিল, তার উপরে বস মহাশয় খানিক বকে দিল। তাই ঘামের সাথে অবসাদের হঠাৎ হলো দেখা। হাজার ভিড়ে ট্রেনের মাঝে লাগলো বড় একা। অসহায় এক স্বপ্ন মাঝে কি জানি কি হলো, মাথাটা তার পাশের বোনের কাঁধে ছুঁয়ে গেল। এত বড় অসভ্যতার অগাধ পরিণাম, কিলচড়ের ওই জনস্রোতে দিতে হলো দাম। ক্লান্ত শরীর পরিশ্রমে, তার উপরে মার, অসম্মানের বেড়া জালে ঝুঁকে গেল ঘাড়। বগি তখন প্রতিবাদে ফেমিনিজম চড়া, ছেলেটার ওই চোখেই নাকি রেপ কালচার ভরা। এসব শুনে অপমানে রুদ্ধ হলো মাথা, চোখের জলে নিশ্চুপেতে বলল অনেক কথা। চলন্ত সেই ট্রেনের মাঝে লম্বা দিল ছুট, ল্যাম্পপোস্টের ধাক্কাতে তার বদলে গেল রুট। হঠাৎ করে ফেমিনিজম স্তব্ধ হয়ে গেল। ছেলেটা কি সত্যি করেই অপরাধী ছিল? তোমার কাছে ছেলে মানেই বুকের মাঝে চোখ, আর আমার কাছে ছেলে মানে বাবার মতো লোক। সমাজ মানেই মুখোশবাদে পঙ্গু হাজার দিক, ছেলে মানেই সবাই রেপিস্ট, আদৌ কি তা ঠিক?